এ যেন দক্ষ শিল্পীর তুলিতে আঁকা কোনো নান্দনিক ছবি। মানিকগঞ্জের হরিরামপুর পয়েন্টের পদ্মা নদীর তীরে জেগে ওঠা এই চরে জনবসতির চিত্র একেবারেই ফুটে উঠেছে অন্যরকম। এই চরগুলো বিশ্লেষণে যতটা গভীর, বাস্তবতায় ততটাই গদ্যময়, গতানুগতিক। মূলত সেলিমপুর, হরিহরদি এবং গঙ্গাধরদি চরগুলোর ভাঙ্গন কবলিত মানুষদের একাংশই চলে এসেছে নতুন করে বসবাস করতে এই নটা খোলার চরে, গড়ে তুলেছে নতুন বসতি। এখানকার এক একটি বাড়ি যেন গবাদি পশুর এক একটি খামার, আর বিস্তীর্ণ সবুজ মাঠ যেন অগণিত গবাদি পশুর বিশাল অভয়ারণ্য। আসলে গবাদি পশুপালনই এই চরে মানুষের জীবিকার প্রধান উৎস। রোদ বৃষ্টি ঝড় মাথায় নিয়েই এই চরে মানুষেরা চালিয়ে যাচ্ছে বেঁচে থাকার জন্য মহাসংগ্রাম। সংসার জীবনের খরচ বহন করতে মাছ ধরাই প্রতিদিনের আয়ের উৎস হিসাবে বেছে নিয়েছে অনেকে।
ঠিক আছে, আজকে কত টাকা বিক্রি হয়েছে?
আজকে প্রায় পাঁচ হাজার টাকার মতো।
পাঁচ হাজার? মাশাআল্লাহ। ভাই কত টাকা বিক্রি হয়েছে? সাত হাজার। মাশাআল্লাহ, ফুরে গেছে তো প্রায়।
এই বছরই সর্বোচ্চ ভাঙছে।
কিরকম বাড়ি ভাঙছে আশেপাশে দুই চার গ্রাম মিলে?
এই তিনটে ওয়ার্ড একবারে বিলীন হয়ে গেছে।
তিনটা ওয়ার্ড?
ওয়ার্ড
হ্যাঁ, সম্পূর্ণ বাড়ি গেছে গা।
সেলিমপুর, হরিহরদিয়া, গঙ্গাধরদি।
এক এই বছরই?
এই বছরই, এই তিন মাসে।
এই দুই তিন মাসে,
প্রিয় বন্ধুরা, হরিরামপুরে আন্দারমানিক ঘাট থেকে এই নতুন সময়ে আবার আমাদের যাত্রা রূপসী বাংলার পদ্মা নদী তীরে জেগে ওঠা সেই হরিরামপুরে চরে। এইবারে ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যেখানে সময়ের পরিক্রমায় এক সময় রাজার হালে বসবাস করত চরের বুকে, আর সেই রাজাও এখন হয়ে গেছে পথের ফকির। নদী গর্ভে সর্বোচ্চ হারিয়ে আশ্রয় নিয়েছে খোলা আকাশ নিচে সেই নটা খোলার চরে। শত শত মানুষ এখন হয়েছে পথের ফকির। জীবনের বাস্তব গল্প, আধুনিক জীবন থেকে সব কিছু হারিয়ে তারা আশ্রয় নিয়েছে খোলা আকাশের নিচে। বেঁচে থাকার জন্য সংগ্রাম করে জীবনের বাস্তব জীবন পাড়ি দিচ্ছে, যেখানে শিক্ষা, বাস্তব চিকিৎসা মাইলের পর মাইল পেরিয়ে হেঁটে চলাচল করতে হচ্ছে।
ছোট ভাই কেমন আছো? ভালো আছো? ভাত নিয়ে যাও কোথায়? তোমার আব্বু কি? তোমার আব্বু কি করতেছে?
আমার আব্বু উম, যে কাজ করতেছে।
সরে কাজ করতেছে। ভাত নিয়ে আইছো? সকালে আইছে তোমার আব্বু?
হ্যাঁ,
এখন কি সকালে খাবার না দুপুরে খাবার?
সকালে খাবার।
সকালে খাবার, দুপুরে আবার নিয়ে আসবা?
হ্যাঁ।
ও আচ্ছা, তুমি লেখাপড়া করো?
জি।
আচ্ছা, দেখেন প্রিয় বন্ধুরা, এই যে বাবার জন্য ছেলের কত বড় মায়া, মায়ে রান্না করে দিয়েছে আর ও সে ভাত নিয়ে যাচ্ছে এই দুর্গম চরে, সকাল থেকে কাজ করে যাচ্ছে ওর বাবায়, সে ভাত নিয়ে আসলো। পানি কোথায়? খাবারের পানি?
পানি ওই জায়গায় আছে।
খাবার পানি আছে না? নিয়ে গেছে।
হুম।
আচ্ছা ঠিক আছে, যাও, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
এই চরের প্রধান জনপদের যাতায়াত এবং কৃষিপণ্য বাহনের একমাত্র রাস্তা হচ্ছে এই ভাঙ্গা রাস্তা। এই ভাঙ্গা রাস্তা দিয়েই বড় ধরনের পণ্য সামগ্রী ঘোড়া গাড়ি ছাড়া এবং মাথায় নেওয়া ছাড়া অন্য কোনো ব্যবস্থা নেই। নটা খোলা সর্বোচ্চ মানুষ চলাচল করে থাকে এই রাস্তা দিয়ে।
ভাইজান কেমন আছেন?
এই তো ভাই ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ,
পুরা চরটা কি ঘুরছেন?
না পুরো শহর তো ঘুরতে পারি নাই।
কোন কোন গ্রাম ঘুরছেন আজকে?
এই গেছিলাম বসন্তপুর, বসন্তপুর দিয়া ইনায়তপুর দিয়া এই যে এখান দিয়া চলে এলাম হাইটিয়া।
আচ্ছা, হাইটে। এখন কোন জায়গায় যাবেন?
এখন এই যে এই বড় এখান দিয়ে যাবো হাজার বিঘা।
বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো না?
হ্যাঁ,
বা চরে কি মাঝে মাঝে এরকম আসেন?
চরে মাঝে মাঝে না, চরে আমরা সবসময় থাকি।
সবসময়
হ্যাঁ, আমার হলো হাজার বিঘা বাসা
যান, থাকেনি চরে?
থাকি চরে।
ও, বেচা কিনা যাতে চরে কি ভালো হয় গ্রামে থেকে?
গ্রামে সিদ্ধা মার্শাল্লাহ হয়, হ্যাঁ ভালো হয়।
ভালো হয় না?
হ্যাঁ, এটা হলো বিজনেস চাদর, বালিশের কভার, থ্রি পিস, মশারি।
আপনি কি এটা? মশারি, বিছানা চাদর, বালিশে কাভার, থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ,
আর বড় ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
মাদুর।
জি
আচ্ছা, এটা বেচা কিনা কেমন হয়েছে আজকে?
জি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
ভালো হয়েছে না? আর জেলা কোন জেলা বাসা?
এটা হলো ফরিদপুর জেলা,
জেলা ফরিদপুর জেলা, ভাঙ্গা থানা, এক জায়গায়
কোন থানা আপনার?
আমার ভাঙ্গা থানা।
বাঙ্গা থানা না? থাকেন কোন জায়গায়? সরি, হাজারি, হাজারি বিঘা।
হাজার বিঘে বিঘে। জি
এটা কি ফরিদপুর পড়ছে?
হ্যাঁ ফরিদপুর,
আচ্ছা, আর সারাদিন বেচা কিনা করলেন মানিকগঞ্জে?
এটা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ, এটা মানিকগঞ্জের ভিতরে।
এটা মানিকগঞ্জে পড়ছে।
হ্যাঁ, এটা মানিকগঞ্জ।
ঠিক আছে, আজকে কত টাকা বিক্রি হয়েছে?
আজকে প্রায় পাঁচ হাজার টাকার মতো।
পাঁচ হাজার?
জি
মাশাআল্লাহ। ভাই কত টাকা বিক্রি হয়েছে?
আমার হয়েছে সাত হাজার মতো।
সাত হাজার? মাশাআল্লাহ, ফুরায় গেছে তো প্রায়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসি।
অকাল পদ্মা নদী ভাঙ্গনে মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানা লেছড়াগঞ্জ ইউনিয়নের সেলিমপুর, হরিহরদি এবং গঙ্গাধরদি চরে সকল ভাঙ্গাগত মানুষ নদী ভাঙ্গনের কারণেই এই মানুষগুলোর জীবনে নেমে এসেছে ঘোর অন্ধকার। সাজানো গোছানো সংসার হয়ে গেছে এক নিমেষেই তছনছ এই নদী ভাঙ্গার কারণে।
পদ্মা নদীর তীরে তিনটি ওয়ার্ডের সকল মানুষগুলো এক নিমিষেই ভেঙে তছনছ হয়ে গেছে তাদের সকল বাড়িঘর। ভঙ্গল কবলিত বাড়িঘরগুলো এক চর থেকে অন্য চরে সরিয়ে নিয়ে গেছে সকল মানুষগুলো। রয়ে গেছে এখানকার তাদের নানান স্মৃতি। বাবা দাদার বংশগত বাড়িঘর এক সময় ছিল তারা রাজার মতো, আর এখন হয়ে গেছে পথের ফকির।
কাকা, এই চরের নাম কি?
এটা তো নটা খোলা
নটা খোলা। কোন ইউনিয়ন পড়ছে?
হরিরামপুর নেস্টার
লেছড়াগঞ্জ ইউনিয়ন। ও, হরিরামপুর থানা, মানিকগঞ্জ। বুঝতে পারছি তাহলে। এই যে এই যে আশেপাশে না বাড়িঘর দেখতেছি একবার সম্পূর্ণ নতুন। এই যে যে বাড়িঘরগুলা, এগুলো নদী বাগানে নতুন এসে বাড়িঘর করছে।
গঙ্গা গঙ্গা নদী ভাঙা,
আচ্ছা, এইখানে কি সবগুলি সরকারি জায়গা নাকি নিজেরা ভাড়া টাড়া নিয়ে সরকারি নিয়ে আছে, কিভাবে আছে?
এগুলো খাজনা চলে, এটা খাজনা চলে।
ও
ওরে খেলা নাকি, গুড শট। শট দশ।
ভাইজান, আপনার বাসা কোনটা ছিল?
বাসা এই যে পাশেই ছিল, পদ্মার পাড়ে।
এই এখানেই ভেঙে গেছে গা।
হ্যাঁ, এখানে ভেঙে গেছে গা, হালকা একটু আছে, ওইও যাইবো।
হাই, এরকম কি এখানে কতগুলো ফ্যামিলি এবার ভাঙছে?
প্রায় চার পাঁচশো, চার পাঁচশো ফ্যামিলি।
চার পাঁচশো
কলোনি ছিল এখানেই তো প্রায় তিনশোর মতো ঘর ছিল, সব গেছে গা।
সবাই গেছে গা
কলোনি তো নাই, নতুন হাট ছিল তাও গেছে গা।
এখানে না? এই সব এই বছর এখানে এই মানুষগুলো কোথায় গেল?
এই বছর এই মানুষগুলো কিছু কবিরপুর গেছে, কিছু উপার এলাকায় চলে গেছে, আবার কিছু এই যে পাশের গ্রামে রয়েছে।
এই যে এই সাইডটুকে, এইটুকু কি বলে? এই যে পুরো সাইডটুক
এগুলো হরিহর দেয়া কলোনি ছিল
সেলিমপুর কোনটা?
সিলমপুর পুরে গাঙের ভিতরে। ওই যে নৌকা দিয়ে মাছ মারতেছে দেখেন, ওইগুলোই সিলমপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেলিমপুর আমি কয়েকদিন আগেও ছিলাম, আসছি তখন তখন দেখছি যে
আর ওই ওটা ওটার নাম সিলমপুর, কিন্তু আসল সিলমপুর না, ওটা আসলে জয়পুর
ও সেলিমপুর নাই নদীতে একবারে।
না, নদীতে। হরিহর দেও এখন আছে যে এই যে জায়গাটুকু আছে এখন হরিহর দেয়া, আর বাদ বাকিটুকু সব বিলীন হয়ে গেছে।
আচ্ছা, এই বছর না এই আশেপাশে সব মিলে কেমন বাড়িঘর ভাঙছে?
এই বছরই সর্বোচ্চ ভাঙছে।
কিরকম বাড়িঘর ভাঙছে আশেপাশে দুই চার গ্রাম মিলে?
এই তিনটে ওয়ার্ড একবারে বিলীন হয়ে গেছে।
তিনটা ওয়ার্ড হ্যাঁ সম্পূর্ণ বাড়িঘর গেছে গা
ওয়ার্ড সেলিমপুর, হরিহর দেয়া, গঙ্গাধরদি এই বছরেই, এই তিন মাসে।
এক এই বছরই, এই দুই তিন মাসে। কোন কি, এত ভয়ঙ্কর অবস্থা, মানুষ যার যার মতো চলে গেছে।
হ্যাঁ, ভয়ঙ্কর অবস্থা, যার যার মতো চলে গেছে। খালি বিটাটাই রয়েছে, আর যাবতীয় সবগুলো নিতে পারছে আর কি। আস্তে আস্তে ভাঙছে তো, করেন অন্য জায়গায় গোপবো, সেই জায়গায় রাখবো।
বুঝতে পারছি। এখানে সব নৌকা কি রাখা হইলো বর্তমানে?
হ্যাঁ, বর্তমানে আবহাওয়া খারাপ, এ কারণে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই এখানে যে পানি যে আছে স্টকে, এই পানি যদি না থাকে, যদি কয়েকদিন বা শুকায় যায়,
শুকায় যায় পদ্মার ভিতরে, আবার এরকম গোপ হয় নৌকা রাখার জন্য।
তখন আবার এটা সরাইবেন।
তখন আবার এই মাছ এই আবহাওয়া ভালো হলে এখান থেকে আবার বার করা হবে।
এইখানে এই যে বের করে ঢুকাইলেন, তা তা আনুমানিক কতদিন পর আবার বের করা হবে?
এই আবহাওয়া ভালো হইলেই দুই দিন পরে বা তিন দিন পরে।
ও, তাহলে তো এই দুই তিন দিনের জন্য তো নদী ঘাটে রাখা যায় নাকি রাখা যায় না?
না, ওই যে নৌকার ক্ষতি হইব যদি মারাত্মক ঢেউ এসে লাগে নৌকায়, সমস্যা।
আচ্ছা, অথবা একটা চাপও লাগতে পারে, নৌকা নিরাপত্তার জন্য এখানে রাখা হইলো, বুঝতে পারছি।
হ্যাঁ, এই কারণে। হ্যাঁ। উনি কি করেছে?
<laughs>
বর্তমানে যেখানে মানুষ টাকা পিছনে ছুটছে, বড় বড় দালান কোঠা এবং অট্টালিকা স্বপ্ন দেখছে এই বাংলাদেশের মানুষ, কিন্তু এই চরের মানুষগুলো নদীতে সর্বোচ্চ হারিয়ে এখন যার যার মতো অবস্থান নিয়েছে খোলা আকাশের নিচে। পরিবার সহ ছেলে সন্তান সহ কোনোরকম তারা বাড়িঘর সরানোর জন্য ব্যবস্থা করে যাচ্ছে। আবার কেউ বা এই চরে খোলা আকাশের নিচে নিজেদের স্থায়িত্বটুকু রক্ষার জন্য কোথাও না কোথাও বাড়িঘর করে যাচ্ছে। তারপরেও এখানকার মানুষের নেই কোনো অভিযোগ, নেই কোনো বড় বড় চাহিদা। এখানকার মানুষগুলো কঠোর পরিশ্রমী, সংগ্রামের সাথে জীবন চালিয়ে তারা যুদ্ধে করে নিজেদের পরিবারটুকু রক্ষা করার জন্য টিকে আছে এই চরেই। যুদ্ধটাই যেন তাদের জীবনের সাথে গাথা। এখানকার মানুষ বছর পর বছর একই পরিশ্রম করে জীবিকা নির্বাহ করে থাকে। এখানকার মানুষের মধ্যে পুরুষ এবং মহিলা সমান সংগ্রামী। মহিলা পুরুষ একই সাথে মাঠে ঘাটে সংগ্রাম করে জীবিকা নির্বাহ করে থাকে। গবাদি পশু পাখি লালন পালন এখানকার মানুষের আয়ের একমাত্র প্রধান উৎস। চর মানে গবাদি পশুর বিশাল চারণভূমি। চর মানে গবাদি পশুর সাথে গৃহস্থ এক আত্মার মিলবন্ধন। পরিবারের বাড়তি আয়ের প্রধান উৎস হিসেবে এই চরের মানুষগুলো গরু, ছাগল, ভেড়া এবং হাঁস মুরগি লালন পালন করে থাকে। এই চরে গবাদি পশুর খাদ্য যোগান দিতে পর্যাপ্ত ঘাস চরে পড়ে থাকায় তাই তো বাড়তি কেনা খাবারের যোগান দিতে হয় না। তাই তো মানুষ সহজলভ্যভাবে ছাগল, ভেড়া, গরু, মহিষ লালন পালন করতে পারে। এই চরে একমাত্র নারীরাই এবং বাড়ির ছোট ছোট ছেলেমেয়েরাই ছাগল, ভেড়া, গরু লালন পালন করে থাকে। কর্তার অনুপস্থিতিতে গবাদি পশুর খেয়াল রাখতে পারে প্রত্যেকটা বাড়ির ছেলেমেয়েরা এবং মহিলারা। চরের বুকে আশেপাশে প্রতিটি বাড়ি থেকে প্রতিদিন এই চরে হাজারো গরু, ছাগল, ভেড়া এভাবে ইচ্ছে মতো খাবার খেয়ে থাকে।
ভাই যে ঘাস অরিজিনাল দুবলা ঘাস না, এই যে হাঁটু পর্যন্ত গাড়ি পড়ে, এই যে অনেক ঘাস।
হুম। এখন যদি এত গাছ হয় তাইলে আপনার বর্ষার সময় তাহলে কিরকম গাছ ছিল?
কিসে বর্ষার আগে,
হুম, বর্ষার আগে।
এখন এই যে ঘাস,
এখন তো শুষ্ক মৌসুম,
কেমন লাগছে ভাই চরে এসে?
সেই ভালো লাগছে ভাই। আমার তো যাইতে মন চায় না, আমার তো যাইতে মন চায় না ভাই।
সে ভালো লাগতেছে না? জি ভাই, তাই না?
আমার মন চায় যে এনে থাইকে যাই।
কোন কি চর দিয়ে তো ভালো লাগলো
আমি যেমন মনে করেন আপনি ভিডিওতে দেখেন তার থেকেও মনে হয় সুন্দর।
তাই বাস্তবেই না, কত সুন্দর
আপনি যেদিকে তাকান দেখেন চারিদিকেই মনে করেন চর।
সবুজ আর সবুজ। ভাই আপনারা আসলে বাস্তবে না কি কি কিনা খাইতেন বাড়িতে এবং কি কি কিনা বা সব এখনকার কথা বাদ, এখন পরিবেশটা অন্যরকম হয়ে গেছে, কিন্তু যখন একবার সম্পূর্ণ ছিল সবকিছু
সম্পূর্ণ থার ভিতরে আমাদের কিনে খাওয়া লাগছে মোটামুটি লবণটা।
লবণ নেই,
হ্যাঁ।
আচ্ছা ভাই,
আর বাকি সব নিজের থেকেই
হ্যাঁ,
আপনারা
একবার প্রাকৃতিক,
একদম বাড়ি থেকে
আপনারা আরেকটা প্রশ্ন করি, এখানে যদি ঢাকা থেকে বা কোন জায়গাতে একটা লোক আসে, লোক আইসা প্রথমত যদি চিন্তা করে যে আমি দুই মাস কিনা খামো, ওই যে কম দামি কদু, এই যে নদীর মাছ, সমুদ্রের মাছ, এরপরে দুই মাস পরে আইসা যদি লাগায়, ভেন্ডি গাছ লাগাইলো, ঢেঁড়স গাছ লাগাইলো, ধনিয়া পাতা গাছ লাগাইলো, সব ফল ফলাদি লাগাইলো, দুই মাসের মধ্যে সব ধরবো না?
তারপর তো নিজের রোপণ খাইতে পারবো মরিচ পেঁয়াজ।
চল্লিশ দিনের ভিতরে খাওয়া সম্ভব।
চল্লিশ দিনের মধ্যে কিছু কিনাই লাগবে না আমার মনে হয় না।
চল্লিশ দিন পর থেকে খাওয়া যাবো।
আর আমি এখানে মোটর সাইকেল চালাতে গিয়া যে পিছলাইলো মাটি, এতে বোঝা যায় মাটি আছে, বালু থাকলে তো পিছলাইতো না।
হুম হ্যাঁ পিছলাই তো না
হ্যাঁ, আমার জুতা বোট টোট আসলে না মাটি আছে, ভালো মাটি।
ভালো তা এখন সবই প্রায় মাটি, বালু এক সময় ছিল, ওই বালু মধ্যে মাটি হয়ে গেছে, ঠিক আছে।
চরে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এবং দুর্গম পদ্মা নদীর গহীনে জেলেরা এইভাবেই সারাদিন মাছ ধরে জীবিকা নির্বাহ করে থাকে। সারা দিন এবং সারা রাত মাছ ধরে সেই মাছগুলো সকালবেলা বিক্রি করে তাদের পরিবারের খাদ্য আহরণ এবং সংসারের যাবতীয় সরঞ্জাম থেকে শুরু করে সকল কিছু পণ্যদ্রব্য কিনে ক্রয় করে থাকে এই মাছের টাকা দিয়ে। এই বাংলার বুকে পলি মাটি, বৃষ্টি, খাল বিল, নদী নালার কোনো কিছুর অভাব নেই। তাই তো পদ্মা এবং যমুনার তীরে এখানকার চরবাসীর বাড়ি হওয়ার কারণে মাছের কোনো অভাব হয় না। প্রতিদিন নদী থেকে টাটকা মাছ মেরে তাদের খাদ্যের আহরণ মিটিয়ে থাকে। এই চরবাসীর সাধারণ মানুষেরা টাটকা শাকসবজি এবং টাটকা দেশি মুরগি মাংস, দেশি গরুর দুধ, মুরগির ডিম, হাঁসের ডিম সব কিছুই সবজি সহ এবং চরে ইলিশ মাছ সহ সব কিছুই টাটকা খেয়ে থাকে এই চরের মানুষেরা।
ঠিক ফসল আরো
ভাই। এই যে ঢাকায় যদি না পাঁচতলা দশতলা যদি আপনাকে থাকতে দেওয়া হয়, ওইটা শান্তি বেশি পাবেন না এখানেই ভালো আছেন?
না, এই জায়গায় শান্তি বেশি, মানে জন্মস্থান এই জায়গায়, মানে যাই বলি না কেন।
এই জায়গায় বেশি শান্তি আছেন না? বুঝতে পারছি।
এটাই সবচাইতে।
আমার বাপের আইনা দুই দিন রাখতে পারি না ঢাকার ভিতরে, কই নিছস? আমার বাপের নিয়ে আইলে বাবা কয় কবুতরের টঙে থাকি, এসির ভিতরে থাকি, হ্যাঁ ভাই শান্তি লাগে না। এইখানে যে মাঠটা দেখছি ভাই, কটা দৌড়ান দিলাম, কি করলাম।
চরে আপনার এই যে দুই দিন আগে মিটিং হইছে, চৌধুরী কামাল ইবনে ইউসুফের মেয়ে নাইবা ইউসুফ, তার আহ, নাইবা ইউসুফের স্বাস্থ্য ভাই আছে ফারহান চৌধুরী।
হ্যাঁ ধরেন দেখেন মুখে দিকে। হ্যাঁ হ্যাঁ
সে বলতেছে যে আমি ঢাকা, হে তো বিশাল ব্যবসায়ী, হে বলতেছে যে হ্যাঁ, কয় আমি ঢাকা যদি আহ, পনেরো দিন থাই, এই চরে এসে সাত দিন আমি তাঁবু টানাই দরকার পড়ে সাত দিন হ্যাঁ ঘুরুম আমি, ঠিক আছে, মানে এই জায়গা একবারে ভালো লাগে, ঠিক আছে।
আচ্ছা, বড় ব্যবসায়ী, তারপরে এত বড় ব্যবসায়ী কিন্তু। হ্যাঁ
হে তো অত আসে নাই, এই মিটিং আইসে দেই আর কি ঘুরে এরে এরকম কথা বলে।
আচ্ছা ভাই, এখন এই যে অনেকে কিন্তু না বাংলাদেশে মানুষ অনেকেই আসতে চায় চরে, এই ঢাকা শহরে, আর টাকা পয়সা অনেকে কামাইছে ভাই, শান্তি কিন্তু সবাই থাকে না, সবসময় কিন্তু শান্তি থাকেও না।
না।
এই যে বাংলাদেশে যে শান্তি বিশেষ করে চর অঞ্চলে, এটা না বিশেষ করে অনেকে বেকার আছে, গরু ছাগল লালন পালন করে চরে কিন্তু স্বাবলম্বী হইতে পারে পারে না।
হুম, সব
যারা ঢাকা শহরে বা অন্যান্য পুরান গ্রামে বেকার লেখাপড়া করার পরেও টাকা পয়সা ইনকামের কোনো রাস্তা নাই, কিন্তু আপনার কি মনে হয় না চরে যদি ছাগলের খামার, ভেড়া খামার বা গরু খামার করে, ঠিক আছে, ঘাসের কি অভাব আছে?
তারা শিক্ষিত, ঠিক আছে, যে এরকম কিছু শিক্ষিত আছে যে চাকরিও পাইতেছে না, অথচ ঘুরে খাইতেছে বাপের গাড়ি, ঠিক আছে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
ওইরকম লোক যদি কয় যে না কষ্ট করে, মানে কিছু কষ্ট করা লাগবে, হ্যাঁ কিছু ইনভেস্ট করলে পাঁচ বিঘা জমি নিল, যে পাঁচ হাজার দশ হাজার
কষ্ট তো করতে হবে জীবনে। হুম হুম
শহরে থাকলে মানুষ ভাই পঙ্গু হয়ে জায়গা,
ঠিক আছে, বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পঙ্গু হয়ে জায়গা ভাই মানুষ গেলে।
দশটা গরু পালবো, ঠিক আছে, সম্ভব, সবই সম্ভব।
হ্যাঁ হ্যাঁ অনেকে আছে বিদেশ ফেরত, বাংলাদেশে আসার পরেও বাংলাদেশে কোনো ইনকামের রাস্তা খুঁজে পায় না, অনেক আছে বিদেশে ধরাও খায়।
এরকম আমি মানে আমি জানি সবকিছুই, আমার এলাকাতে আছে যে ধরা খায় আইছে বা বেচে কিনে গরু বাছুর জায়গা জমি যা আছে বেচে কিনে গেছে, ধরা খায় আইছে, ঠিক আছে, তার অবস্থা তো খুবই খারাপ।
হুম
তারপরেও চেষ্টা করতেছি, চলতেছি, আস্তে আস্তে ঠিক হয়ে যায়। পয়লা কষ্ট হয় একটু ঠিক হয়ে যায়।
বুঝতে পারছি। এখন বাস্তবে ঢাকা শহরে মানুষ যে শান্তিতে থাকতে পারে না, অনেকে আছে এই ইনকাম করে দশ বিশ হাজার টাকা বেতন পায়, বাসা ভাড়া দিয়ে খাওয়া খরচ দিয়ে, বাসা ভাড়া খাওয়া খরচ দেওয়ার পরেও ঠিক আছে দেখা যায় যে আহ তার মাসে বছর শেষে কিছুই নাই, এবং বাচ্চা কাচ্চা সব মিলে।
হ্যাঁ, খাওয়া দিয়ে।
কিন্তু শহরে কিন্তু এক একটা বাড়িতে আমি যা সারাদিন যা দেখলাম বিশটা পঞ্চাশটা গরু আছে। এই যে যে একটা চালান, এই যে যে একটা সম্পদ, এটা কিন্তু ঢাকা শহরে অনেক মানুষ কিন্তু বিক্রি করতে পারবো না, পারবো?
হ্যাঁ, কুরবানির ঈদ আসলে তো আমাদের গরু বাছুর নিয়ে বড় ঈদ হয়।
একটা বিষয় আপনি হিসাব করে দেখেন, চরের বুকে তিরিশটা চল্লিশটা যে গরুর দাম এক একটা বাড়িতে, কিন্তু দেখা যায় গরিব মানুষ, হ্যাঁ ওই গরুগুলো কিন্তু তাদের সম্পদ। কিন্তু ঢাকায় দুইজনে মিলে গার্মেন্টসে চাকরি করার পরেও যে বিষয়টা আপনি মনে করেন যে বছর শেষে পঞ্চাশ হাজার টাকা বের করতে পারে না, বিশ হাজার টাকা বের করতে পারে না, তারা কিন্তু চরে কিন্তু বছর শেষে দেখা গেলো দুই চার পাঁচটা করে।
তা আগের ওইরকমই গার্মেন্টসে যারা কাজ করে এই করে দেখা গেল আছে অসুস্থ হইলে পদে আরো দিন হওয়া লাগে।
হ্যাঁ,
আর ওই ঢাকা শহরে পানি ফুনি খাইয়ে আমাই তো পুণ্যে পুণ্যে কঙ্কাল হয়ে থাকে।
প্রকৃতিকে আসলে একটা জিনিস খেয়াল করে দেখছেন, চরে কিন্তু ডায়াবেটিস আমি দেখি না, স্ট্রোকের রোগী কম।
খুবই কম এটা। হ্যাঁ, এটা কিছু হইছে।
হ্যাঁ, যাই হোক বয়স্ক মানুষ হইতে পারে কিন্তু কম এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই কম।
হ্যাঁ, একবারে খুবই কম। ঢাকা শহরে কিন্তু স্ট্রোকে বেশি, স্ট্রোক করতেছে আর হৃদরোগে, অথবা দেখা গেলো যে হঠাৎ করে যে কোনো একটা সমস্যা হইতেছে, এইগুলো কিন্তু মানে নাই। আবার ঢাকা শহরে যে হাঁটতেছে প্রতিদিন সকালবেলা, আছে গ্রামে এগুলা?
না, ওইগুলো গ্রামে এখনো নাই।
হ্যাঁ, বুঝতে পারছি। যাই হোক, শহরে থেকে গ্রামে আপনার যে ভালো লাগে বেশি, এই বিষয়টা আপনার বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কিছু হাসি, কিছু কান্না, কিছুটা সুখ, হয়তোবা কিছুটা দুঃখ, সব কিছু মিলিয়েই এই চরে বাস্তব জীবন। প্রিয় বন্ধুরা, রূপসী বাংলার মায়াময়ী এই জনপদে আমরা এসেছিলাম আপনাদের এই বাস্তব দৃশ্যগুলো দেখানোর জন্য।
যারা লাগাইছে তাকে পয়সা উঠিয়ে দেন সাইকেল।
বিস্তীর্ণ এই জনপদে মাটি ও মানুষগুলোর দৃশ্যগুলো অনেকটাই দেখিয়েছি। প্রিয় বন্ধুরা, আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। যে যেখান থেকে বাংলাদেশের বহির্বিশ্ব থেকে যারা এই ভিডিওটা দেখেছেন, অবশ্যই আপনাদের মন্তব্যগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনাদের মন্তব্যগুলো এবং আপনাদের উৎসাহ আমাদের নতুন ভিডিও করতে উৎসাহ জাগাবে এবং আপনাদের গুরুত্বপূর্ণ কথাগুলো আমাদের সবসময় মনের ভিতরে আকৃষ্ট হয়ে থাকবে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা যে যেখানটা দেখেছেন অবশ্যই যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে এসে আপনাদের মন্তব্যগুলো জানিয়ে যাবেন এবং আপনাদের ফেসবুকের মাধ্যমে শেয়ার দিয়ে অন্যান্য সবাইকে দেখানোর সুযোগ করে দিবেন।
এনে আছে কিছু কোনো
এই বাগানটা মূলত কতদিন আগে করা?
বাগানটা করা,
পাঁচ পাঁচ ছয় বছর হইব।
বাগানটা
বাগান মনে হয় এই সাতাশশো বছর হয়ে গেল।
সাত আট বছর আনুমানিক।
ষোলো সালে সতেরো সালে করা।
এই এই যে বাগান করার আগে যে জমি, ঠিক আছে, এই মালিকরই ছিল বংশগত, না এর আগে অন্য জনের কাছ থেকে কিনে নিয়ে করছে?
এই আপনার নাগাল আমার নাগাল পূর্জা জমি ছিল,
কি জানিস কি
যাক, আমাদের মতো পাবলিকের জমি ছিল, তাদের কাছ থেকে কিনে নিয়ে
কিনে নিয়ে কিন্তু দেখা গেছে তিন প্লট কিনছি, মধ্যে এক প্লট ফাওয়া আছে, ধাক্কা দুটি দিছি।
বুঝছি।
ওই রকম। চরের জমি তো বাস্তবে সস্তায় পাওয়া যায়, ঠিক আছে, সে সেই ক্ষেত্রে চরের জমি যে বাস্তবে সস্তায় পাওয়া যায়, সেই ক্ষেত্রে এই যে একসাথে এই যে অনেকগুলো জমি আহ এইভাবে যে পাইছে, বা একাশো জমি একাশো বিঘা, মানে এইটার কারণটা কি?
বেটার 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 হয়েছে কইছে ওটা,
মানে যে আপনি চাইলে তো এখানে সম্ভব না।
এটা দেখেন সরকারের মাইয়া এটা, কারণ নইলে এটা।
মুশারফ মিয়ার ফরিদপুরের মন্ত্রী হলো মুশারফ মিয়া, ফরিদপুরের মন্ত্রী হলো এলডিজিতে যত কাজ আসে কাজ করাইছে বরকত মন্ডলের দিয়ে।
ও, ফরিদপুরের মন্ত্রী। আচ্ছা,
এলডিজির যত সমাধান আছে ইয়ে আছে শতকরা এক কোটি টাকার কাজ হলে
আচ্ছা আচ্ছা, ওই বাগানটা কেমন জমির উপর বাগানটা করা?
আট লক্ষ টাকা পাইছে। বুঝলাম না,
কত বিঘা জমির উপরে বাগানটা করা?
একশো বিঘের উপরে
একশো বিঘার উপরে। শুরু কি একশো বিঘা দিয়ে করছিল না অল্প দিয়ে শুরু করছিল?
কিছু দিয়ে করছিল, কিছু দিয়ে পরে আস্তে আস্তে আস্তে
কিছু দিয়ে করছিল, বাড়ি করছিল, বাড়ি ঘর আস্তে আস্তে হরাই হেলাইছে।
অল্প কিছু দিয়ে শুরু করছিল, দুই চার পাঁচ বিঘা দশ বিঘা শুরু করছিল, পরে আস্তে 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 খালি কিনছে আর বড় করছে,
বড় করছে।
গ্রাম ছিল, গ্রাম আস্তে আস্তে উঠিয়ে দিছে আর আস্তে আস্তে
বা উঠিয়ে দিছে, মানে গ্রামের মানুষকে সরাই দিছে, আর উনি খালি বাগান করছে।
মানুষটি সরাই দিছে।
বাগান করছে।
আপনারা যা কখন খাইছেন না? খান নাই না?
আমরা
খাইর পারতাম
বাইরে মানুষ ঢুকতে পারে না?
দেখি মানে
বাইরে মানুষ ওর মধ্যে যাবো কি করে,
না এমনি বেড়াইতে বা ঘুরতে
হ্যাঁ আপনি ঢুকেই
এমআই যায় দেখতে যাই পারে।
এমনি তো কোনো সমস্যা নাই।
না, এমনি আপনার ইয়ে আছে, আপনার ফাঁকা ফাঁকা রাস্তায় তো এমনি কোনো সমস্যা নেই, দেখতে অনেক সুন্দর।
স্যার মূর্তি বাগানের মালিক হলো অন্য অন্যজন,
অন্যজন উনি আলাদা বাড়ি করছে জায়গা,
ওনার মনে হয় ইন্টারেস্ট থাকতে থাকতে পারে।
বুঝতে পারছি, সে আরো থাকতে পারে কিছু।
ও বাগান একজনের বাড়ি।
যখন বাড়িটা করছে তখন ওটা আপনার ইটের ভাটা বসাইয়ে, ইটের ভাটা ইট বানায় তারপরে কাজ করছে ওদের সম্পূর্ণ।
ইটের বাটা ছিল, ইটের বাটা, ইটের বাটা ছিল, কেলার বাগান ছিল, আরও মেলা সয় সম্পত্তি ছিল। জমি আসলে মেয়ে গো, কামাল মেয়ে গো, জমি ভূমিহীন হয়ে গেছে, ভূমিহীন তো অল্প নাই, ও জায়গা কিনছে।
ঠিক আছে, আমি আইসি না মাঝে মাঝে জায়গা দেখবো, আইসি
আইসে দু একবার,
একবার না দুই দিন আইছিল। হ্যাঁ
এক দুইবার আইসি। আপনারা দেখছেন না গেছেন না?
আমি
হ্যাঁ গেছিলাম,
আপনি গেছিলেন না?
আমি যাইনি, আমি আমার শেখ হাসিনার মেয়ের দেখছি।
হ্যাঁ
গেছিলাম।
তাই না?
ফরিদপুর
যাই হোক, এখানে তো আসছিল, এটা তো সত্য।
হ্যাঁ
আইসে,
মেয়ের জামা হাজবেন্ড আসতো না মাঝে মাঝে?
হ্যাঁ আইছিল, ওই সময় আইছিল একবার দেখলাম, পরে আর দ্বিতীয়বার আর দেখিনি।
ফরিদপুরের টাউনের মেলা লোকজন আইসে,
ও ও তো ওই ফরিদপুর ওই দিক থেকে আসা যাওয়া করে, ওই দিক দিয়ে, বুঝতে পারছি।
ওদিকটা। হ্যাঁ।
স্পিরিট বোট নিয়ে আসতো।
যাক, কিন্তু এই যে দুর্গম চরে এইখানে আসার কারণটা কি? মানে এই যে দুনিয়া কত জায়গা যেখানে যাতায়াত ব্যবস্থা খারাপ, যেখানে মানুষ চলাচল করতে পারে, আমরাই আসতে পারি না, তারা আসলে এই চরে এই মাঝখানে আসার কারণটা কি,
মাঝখানে আসার কারণ হলো ওই যে জায়গা জায়গা পুলিশ প্রশাসন আসে, পুলিশ প্রশাসন আসে, রাস্তাঘাট করছে তো মোশাররফের সময় মোটামুটি রাস্তাঘাট হয়েছে।
যেখানে পুলিশ প্রশাসন পর্যন্ত আসে না?